নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ফেব্রুয়ারি মাসের 3 ও 4 এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সব কিছুর উপর কী প্রভাব পড়বে। সমস্তটা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। 3রা ফেব্রুয়ারি শনিবার, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। এই দিন বিশাখা নক্ষত্র থাকবে, বৃদ্ধি নামক যোগ থাকবে। চন্দ্রমা এদিন তুলা রাশিতেই থাকবে। রাতের দিকে চন্দ্রমা তার রাশি পরিবর্তন করবে এবং সূর্য মকর রাশিতেই থাকবে। 4ঠা ফেব্রুয়ারি রবিবার, কৃষ্ণপক্ষের নবমী তিথি, অনুরাধা নক্ষত্র থাকবে। বৃদ্ধি নামক যোগ দুপুর পর্যন্ত থাকবে, তারপর ধ্রুব নামক যোগ লাগবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে এবং সূর্য মকর রাশিতেই থাকবে। এছাড়া এই দিন থাকবে রবি যোগ। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। চন্দ্রমা মোটামুটি দুদিনই দুটি ভাবকে সক্রিয় করে তুলবে। প্রথমে বলবো 3রা ফেব্রুয়ারি শনিবার দিনটি কেমন যাবে। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাকই থাকবে। এই দিন যদি আপনারা লোনের জন্য কোথাও অ্যাপ্লাই করে থাকেন বা আগে থেকে যদি অ্যাপ্লাই করে থাকেন, সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকতে পারেন। তবে এই দিন আপনাদের কাজকর্ম দিক থেকে যথেষ্ট ভালো ফল আসবে, তাই মানসিক সুখ শান্তি যথেষ্টই থাকবে। তবে এমন কোনো দিক থেকে কোনো খুশির সংবাদ আসতে পারে যেটা শুনে আপনারা আরও বেশি আনন্দে মুখরিত হয়ে উঠতে পারেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাকই থাকবে। এছাড়া এই দিন পারিবারিক জীবনও যথেষ্ট ভালো থাকবে। পরিবার পরিজনের সঙ্গে ভীষণ ভালো সময় কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনে আপনাদের জন্য গোল্ডেন কালার খুব লাকি হয়ে উঠবে। যারা ব্যবসায়ী তাদের কাছেও দিনটা যথেষ্ট ভালো যাবে এবং যারা দোকানদারি করে থাকেন তাদের কাছেও। তবে এই দিন আপনারা যে কাজ হাতে নেবেন অবশ্যই সেই কাজ শেষ পর্যন্ত করে থাকবেন। যারা পার্টনারশিপে কোনো কাজ করছেন তারাও সেই কাজ অবশ্যই শেষ অবধি করে থাকবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন বা কোনো কাজ করছেন তারা সেই সমস্ত দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। এবার বলবো 4ঠা ফেব্রুয়ারি রবিবার দিনটা কেমন যাবে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের খুব একটা খারাপ যাবে না। তবে চন্দ্রমা এই দিন বৃশ্চিক রাশিতে গোচর করবে, অর্থাৎ আপনাদের কর্মভাবের ঘরে। বিশেষ করে যারা ব্যবসায়ী বা যারা দোকানদারি করে থাকেন তাদের কাছে দিনটা যথেষ্ট ভালো যাবে। পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন ও প্রেম জীবন ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে এই দিন আপনাদের মানসিক শান্তি ততটা থাকবে না। কোনো না কোনো কারণে মানসিক অশান্তি বা কোনো ব্যাপারে চিন্তা ভাবনা এগুলো থাকতে পারে। তাই মনকে শান্ত রাখার জন্য যা করার অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে গেলে অবশ্যই মেডিটেশন করুন, তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে। এই দিনও পরিবারের সঙ্গে বেশ ভালো সময় কাটিয়ে উঠতে পারবেন। বিদ্যার্থীদের কাছে দুটো দিনই মোটামুটি ঠিকঠাকই যাবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এইটুকু বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই যাবে। তবে 4ঠা ফেব্রুয়ারি এই দিনটা মানসিক দিক থেকে খুব একটা ভালো যাবে না। উপায় হিসেবে একটাই কথা বলবো, শনিবার দিন অবশ্যই শনিদেবের আরাধনা করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।